যে কষ্ট করে তিলে তিলে কিছু কিছু টাকা জমা করে আমাদের দেশে। এই বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই সোনার বাংলাদেশ নেতা কেতার কারণে তামার বাংলাদেশ পরিণত হয়েছে এখন। বর্তমান একটা যদি মিছিল হয় রোডের মধ্যে, বাসগুলা তো চলতেই পারে না। বুঝতেই তো পারছেন, এতটুকু দেখছেন বুঝে গেছেন, বাকিগুলো আমি বলতেছি। এখন ট্রাক ড্রাইভার, ট্রাক ড্রাইভার মালিক না, মালিক কোথায়? বাসায় ট্রাক চালাচ্ছে। ওখানে একটা নেতা বা খেতা এইরকম আমলা তামলা গিয়ে এই যে চাঁদা দাবি করছে বা ট্যাক্স চাইছে, তখন উনি অস্বীকার করছে যে চাঁদা দিবে না। তখন উনি একটা গাছ নিয়ে মানে এমনভাবে যে গ্লাসের উপর বাড়ি মারছে, ওই গ্লাসটার দাম তার কাছে আটানো না। এই একটা গাড়ি, একটা কোম্পানি কত যে পরিশ্রম করে, কত যে কষ্ট করে তিলে তিলে কিছু কিছু টাকা জমা করে আমাদের দেশে, এইরকম একটা গাড়ির মালিক হয়। আর এই লোকটা কি করছে, একদম আট আনার গ্লাসও না, এটা এমনভাবে মারছে, ওখানে আর গালিগালাজ করতেছে। বুঝতেই তো পারছেন। তখন আমাদের দেশে রাজনীতি কারা করে, এটাই হচ্ছে এখন বড় বিষয়। কিছু মানুষ রাজনীতি করে নিজের পেটের জন্য, নিজের পকেট ভরানোর জন্য, নিজে মানুষের চেয়ে অনেক টাকা পয়সা জমা করার জন্য। এইরকম কিছু রাজনীতিবিদ আছে আমাদের দেশে, নেতা থেকে শুরু করে একদম খেতা পর্যন্ত। তা আমি আপনাদেরকে বলি, আপনারা যারা এইরকম মানুষদেরকে হয়রানি করে মানুষের কাছ থেকে টাকা নেওয়ার জন্য যদি রাজনীতি করেন, আপনারা রাজনীতির র বুঝেন? আমার মনে হয় রাজনীতির রও তো আপনারা বুঝেন না, এমনটাই অবস্থা। রাজনীতি কাকে বলে? আর একটা কথা, প্রায় সময় মানুষে বলে থাকে অনলাইনে আর কি, বাংলাদেশের রাজনীতি থেকে যদি টাকা ইনকাম করা যদি কমে যেত বা রাজনীতি করে টাকা ইনকাম যদি করতে পারতো না, তাহলে অনেক মানুষ রাজনীতি ছেড়ে দিত। পূর্বের লোকেরা, জমিদারের ছেলেরা, নাতিরা রাজনীতি করে ফকির হয়ে গেছে।
ফকির হবে না কেন? চায়ের দোকানে বসলে নেতা বলে অনেকে আসে, তাদেরকে চা বিস্কিট নাস্তা ইত্যাদি খাওয়াতে হয়। তো আস্তে আস্তে ওনার তো কোনো এই যে আর্নিংয়ের কোনো ব্যবস্থা ছিল না, জমিদার ছিল, বেঁচে বেঁচে খেয়ে উনি ফকির হয়ে গেছে। আর এখন কিছু ফকিরের বাচ্চারা রাজনীতি করে কোটি কোটি টাকার মালিক হয়ে যায়, সেই টাকা আবার বিদেশে পাচার করে, এই দেশে হজম করতে পারে না, সেই জন্য আর কি। তো আপনাদেরকে বলি, আপনারা যারা এইরকম করেন, দেশটা কি মা না? তো মাকে আপনারা কিভাবে নির্যাতন করেন? মা ভাবে মাকে কিভাবে অত্যাচার করেন? একটা কথা আছে, আমাদের মুরব্বীরা ছোটবেলায় বলছে, এই যে বান্যা আছে না, বান্যা, বান্যা নাকি মায়ের খানের দুল থেকেও নাকি একটু হলেও স্বর্ণ চুরি করে। এখন আমাদের দেশের বর্তমান নেতা কেতার এমন অবস্থা হয়ে গেছে। এটার থেকে এখন কিভাবে বের করতে পারবেন সমাজকে, কিভাবে মানুষদেরকে শান্তি দিতে পারবেন, কিভাবে আমাদের দেশটা সোনার বাংলাদেশ হবে, কিভাবে সুন্দরভাবে আমরা চলতে পারি। অতীতে যা গেছে গেছে, বর্তমানটাকে আমরা সুন্দর করে বাঁচার চেষ্টা করি। দেখবেন ভবিষ্যতে আপনাদের সুনাম মানুষের মুখে মুখে হবে। আর আমাদের সোনার বাংলাদেশ গড়তে আমাদের বেশি দিন লাগবে না। ধন্যবাদ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।